मेरे हो, सिर्फ मेरे हो, सच में, कसम से।
कसम से।
हाँ, ये मेरी है बस, <laughs> मेरी क्वीन है। সুবীরের সাথে বিয়ে হয়ে গেছে, সুবীরের বউ।
कसम की कसम हम तेरे हैं हम।
So hello guys, welcome back to our channel. তো এখন ইরফান দেখো বসে রয়েছে।
প্রচুর গরম।
তো এত গরম মানে আর কি বলবো, মানে এখন টুং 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 সাহুরো। তো এখন আমরা ভিডিও করতে এসেছি আর এত ঘেমে গেছি কি বলবো, মানে দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা পুরো কালো হয়ে গেছি আমরা।
বল বল, সেই মরা বুড়ি দোকান।
সুবিধা কল করেছে আর বলছে কোথায়, ইরফান বলছে মরা বুড়ির ওখানে। সো গাইস যাই হোক, সুবিধা এমনি একটু মেন্টাল, ওর মানে ব্রেন শর্ট একটু।
भाई मारो मुझे, मारो मारो।
ও দেখো গাইস, ইরফানের চশমা দেখেছি। কে কে ফেলেছে?
ওই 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 ওইটা ওইটা আমি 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 তুমি না, তুমি ফেলতে পারো না, ফেলতে পারো না।
কে বল আর একবার বলো, কে কে ফেলেছে? আমি আগে মেরে।
आइए देखते हैं, मजा आएगा।
সো গাইস যাই হোক, এখন আমরা দুজনে পুরো ঘেমে গেছি।
সো গাইস এত গরম মানে কি বলবো।
ওঠো ওঠো ওঠো।
তো গাইস এত গরম মানে কি বলবো, আমরা দুজন ঘেমে গেছি দেখো, এই ঘাম নেই।
সো গাইস দুজনে ঘেমে গেছি দেখো। ইস ইস, কি দুজনের ঘাম দুজনের মুখে রয়েছে। ভিডিও করতে গিয়ে নাকে নাক দিয়ে দিতে গিয়ে
হ্যাঁ, তোর মতো ফুটাবে না তো আমার।
সো গাইস এত পরিমাণে গরম পড়েছে মানে কি বলবো, ঠিক আছে, গা হাত পা জ্বলে গেল পুরো। রোদ্দুরটা দেখো জাস্ট, চারিদিকে এত পরিমাণে রোদ্দুর,
আমাদের দেখা যাচ্ছে কিনা তার নেই ঠিক ক্যামেরায়।
মাঝে মাঝে বৃষ্টি হয়, মানে মাঝে মাঝে না রেগুলার বৃষ্টি হচ্ছে, আর আজকে হঠাৎ এত রোদ্দুর মানে কি বলবো, এখানে দাঁড়ানো যাচ্ছে না। রাস্তার যে গরম ভাব সেটা পুরো শরীরের মধ্যে টানছে।
भाई यहाँ पे क्या हो रहा है?
ম্যাজিক দেখবে দেখো, সুবীরের সাথে বিয়ে হয়ে গেছে, সুবীরের বউ, সুবীরের বউ নাম্বার ওয়ান,
এই তুমি যাবে না ওখানে।
যা মালা তাদের ছিঁড়ে গেল।
সুবীরের বউ।
এই দেখো মালাটা, আসো বদল করে নিয়েছি।
This one is Subir ka wife and this is Subir.
দাঁড়াও দাঁড়াও। এইগুলো কিন্তু
এই দাঁড়াও দাঁড়াও, হ্যাপি ম্যারিড লাইফ ভাই, happy married life, happy married life, happy married life.
Thank you thank you.
আমি দুটাই হচ্ছে, আমি দুটাই বলছি।
না না গাইস আজকে কিন্তু সুবীরের সাথে বিয়ে হয়ে গেল, ঠিক আছে, এটা কিন্তু কোনো নাটক না, এটা অরিজিনালি, তাই তো? অরিজিনাল বিয়ে হলো তো? হুম।
শুভদৃষ্টি হয়েছে, মালা বদল হয়ে গেছে। এবার সিঁদুর পরাতে হবে। কিসের ডিভোর্স?
ও
আরে এইখান থেকে কিছু নিয়ে তুলে দাও না
বিয়ের আগে ডিভোর্স?
না না, ওর সাথে বিয়ে হয়ে গেছে একদম আজকে
মাথায়।
এই দাও দাও দাও,
কনফার্ম,
এই বলতে
এই দাও। এই তুমি দেবে না আমাকে?
confirm. O guys this is ball and this is O সুবীরের গার্লফ্রেন্ডের কিন্তু গরম লাগছে, সরি গার্লফ্রেন্ড, হ্যাঁ এটা গার্লফ্রেন্ড, আর একটা আছে বউ ওটা। তো এখন সরাচ্ছে সুবীর, আর আমরা কিন্তু ওরে বাপরে, তাই
কালো আসছে এদিকে,
0.5 করে নে না।
আমি কালো, তাই কালো।
আমার ফর্সা লাগছে আমার এদিক থেকে।
ও
আরে ধর, এদিক থেকে কালো লাগছে আমার ক্যামেরায়, তাই বললাম।
তাই হাত, হ্যাঁ
হ্যাঁ আংটি আছে মুখে লাগিয়ে লাগিয়ে
দেখি আমরা
এক মুখ লাগছে।
হলো
হাবল এসেছে।
হাবলি নিয়ে এসেছে।
তুমি হাবল হাবল হাবল
তুমি তো হাবলি, তুমি তো হাবলি, সে তো তোমার নাম।
क्या जोक मारा भाई।
এক টাকা দাও, বিড়ি খাও, বিড়ি খাও, বিড়ি খাও।
কেন
वाह क्या एक्टिंग कर रहा है।
বিরিয়ানি খাবা? নাও 100 টাকা, 100 টাকা আবার 90 টাকা না,
মারলে কেন আমার আগে?
20 টাকা ফেরত দেবো আমার। 80 টাকা বিরিয়ানি, 80 টাকা বিরিয়ানি, 20 টাকা
কিসের 20 টাকা? কিসের 20 টাকা?
ও সালাড লাগিয়ে দেবে, সালাড।
আর 20 টাকার হচ্ছে, 20 টাকার একটা ইয়ে খাবো,
সালাদ ফ্রি দেয়
একটা
বিড়ি খাবো না, বিড়ি খাবো।
কোল্ড ড্রিঙ্ক।
না। কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক গ্যাস ম্যাশ হবে, কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক gas mash হবে।
खत्म, bye bye, tata, good bye, गया।
এ না 500 টাকা রাখো, যাও মজ মস্তি করে আসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মদ খাবো নাকি?
এ বাংলা খাবো, বাংলা খাবো ইরফান।
ও 500 টাকা রাখো, 300 টাকা ভাঙিয়ে 200 টাকা রাখবা, 200 টাকার থেকে 150 টাকা দিয়ে খাবার কিনবা, 50 টাকা বাঁচাবা, 100 টাকা আবার নিয়ে আসবা।
গাইস ফাইনালি কিন্তু দুপুরে খাবার চলে এসেছে, দেখতে পাচ্ছ।
দেখে আমি এখানে দেখে
এখানে মিড ডে মিল দেওয়া হবে, মিড ডে মিল। এই মদের গ্লাস কেন নাকি? ও সরি, 7 up, sorry.
হ্যাঁ
কুটি
O
This is my
ইয়ে
and this is সবার,
and this is my.
this is মুড়ি,
কেনা
this is চানাচুর।
লাগবে।
এই
ওটা মাখাতে হবে,
এই সুন্দরী, এই সুন্দরী।
হ্যাঁ হ্যাঁ, কি আমি ভেবেছি শুয়োরি বলছে, আমি ভেবেছি শুয়োরি বলছে।
বস্তায় করে মুড়ি মাখানো হবে, বস্তায় করে মুড়ি মাখানো হবে।
আমি এখন বলতে গেছিলাম, সরি, ভুল হয়ে গেছে, আর বলবো না, আর বলবো না, আর বলবো না, আর বলবো না, আর মুড়ি খাएगा এখন, ডিম
সো গাইস দেখো, ঠিক আছে ঠিক আছে। আরে দূর
उसके बाद मुड़ी खा के ज्यादा पादेगा।
মাখাएगा। হ্যাঁ, শাকিরুল হাত দেখে মুড়ি খাকে।
গন্ধওয়ালা বাদেগা, তাই গন্ধওয়ালা বাদেগা।
গাইস দেখো,
গাইস দেখো এইগুলো ভাজা না, কোয়ালিটি গুলো আলাদা।
একটু খেয়ে দেখ লাগবে তাই ইরফান।
খেয়ে না আর কি না, খেয়ে টেস্ট করতে হয়, না হলে যদি পচা হয় বাদামগুলো নাকি।
তাহলে ওদের, হ্যাঁ ওদের কি খাওয়ানো যাবে বলো, আমরা না খেয়ে
আমি বলছি দাঁড়াও,
আমার লোভ লাগছে কিন্তু।
খেয়ে নেবো এবার সব।
ভালো না।
ভালো না,
ভাই মারো মুঝে মারো।
ডিম ভাজা খাবে তাই তো?
তাহলে ওখানে সিট রয়েছে আমাদের পেঁয়াজ।
এই এই আমার সিটি আসছে কেন? আমার সিটি আসছে কেন?
জিমকে ফুটি দিচ্ছি, খাবো তো ফুটি। কার গ্লাস ভালো এটা বলো, কার গ্লাস ভালো এটা?
দাও তুমি তোমার গ্লাস, তাই কি?
আমার না, দোকানদারের গ্লাস না, সরি কোম্পানির গ্লাস,
দোকান যাবে
আমার দাদুর গ্লাস থাক,
দাদুর গ্লাস। তো গাইস এটা কিন্তু শুধু জিমের, ঠিক আছে, আর কাউকে দেবো না, কেউ চাবিও না।
এটা শুধু আমার, কারণ আমি ফুটি খাই, আমি 7 আপ খেতে পারি না, ঝাঁঝ।
আরে তোদের জন্য এইটা আর আমার জন্য এটা।
তোর জন্য ওটা তোর একাই খেতে হবে, পারবি তো?
হ্যাঁ
আর যদি না পারিস তাহলে কি হবে?
ও রাক্ষস পাড়ি যাচ্ছে করে, ও রাক্ষস পাড়ি যাচ্ছে করে। এই দেখো, ও মা গো, চুরু লাভ।
প্রচুর গরম আজকে আমাদের, একটাও মানে ভিডিও হয়নি এই গরমের
মুড়ি মাখানো হচ্ছে, আমাদের মুড়ি মাখানো হচ্ছে, তাই তো? রকেট মুড়ি, এটা রকেট মুড়ি, যাতে হবে না ট্রেনের টিকিট। আচ্ছা ছিল না? হ্যাঁ রে গরিব
সো গাইস this is মুড়ি মাখা বস্তার মধ্যে, বুঝে দাও।
ও গো ও রূপসী কন্যা, তুমি আমারই অনন্যা। হ্যাঁ গো বলো তুমি ভালোবাস।
তো চলো এখন আমরা যাবো মাছ ধরতে।
মাছ ধরতে।
Women.
তো গাইস এখন আমরা মাছ ধরতে যাবো,
ছিল এটা।
এই তুমি মাছ ধরবা?
এখন মাছ ধরতে যাবো।
তুমি তো নিজেই মাছ।
এই কোন জায়গা ধরবো রে?
এই শোনো, তুমি তো মাছ, আমার থেকে তুমি
এই কেউ কিছু বলবে না?
এই মাছ।
তো গাইস আমরা এখন মাছ ধরতে এসেছিলাম, তাই তো? মাছ ধরতে সময় আমার এই পরিটাকে পেয়েছি, মাছ ধরতে সময় পরিটাকে পেয়েছি।
পরিবারে পেয়েছি না
ये मेरी है, तुम सिर्फ मेरे हो ना? सिर्फ मेरे हो, सिर्फ मेरे हो, सच में, कसम से।
कसम से।
हाँ ये मेरी है बस। <laughs> मेरी क्वीन है,
First
मैं तुमसे बहुत प्यार करता
same to you. Oh my God,
हूँ।
oh really? तुम मुझसे प्यार करते हो?
Yes, 100%.
Oh really?
और तो yes. লাগবে না
তোমরা তো সবাই জানো যে আমরা মাছ চুরি করতে আইছিলাম, ঠিক আছে?
আসতে
চুরি করতে আইসে
চলো।
সব জায়গায় এসে একদম ছড়ি লাগাই চলে যাবে।
Sorry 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 sorry, guys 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 guys, তাদের মধ্যে পড়ে গেছে।
তো ওই জোরে কেন আসতে বললে জোরে কেমন করিস, লাগে না
না আমার লাগে।
তো? আসতে বললে তুমি জোরে দিলে কেন?
চলো গাইস, আগে হসপিটাল নিয়ে
সরি সরি বললে হয়ে যায়, সব ব্যথা কমে যায়।
হ্যাঁ আমি বললে কমে যাবে।
সে ঠিক আছে, সেটা আমি জানি। এত সুন্দর একটা আমার পরিচয় দেখলে মুখ দেখি, মুখ মুছে দি বেড়াও, দেখো ঠিক করে দি তোমার।
আমার পায়ে কাদা লেগে গেল গরমে, করছে।
সোজা করো মুখটা, মুখটা সোজা করো।
পা দেবো,
I like it. ওই দেখো ওরা এদিকে মারামারি করছে, ঠিক আছে? দাঁড়াও, এরা হটস্পট দিয়ে নি বেশি কথা।
হাতে ঝাল ছিল।
দেখি এদিকে না।
এ হাতে।
ও নড়।
আমাদের বাচ্চা মানুষ।
ভিড়টা তুমি বাচ্চা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
চলো।